সময় বলছি তা আমি বুঝতে পারবো
কল দে কল দে লে, আমি এবার ধরছি, তোর এটা হয়ে গেছে।
দেখ।
এবার এইটা একটা দুটো তিনটা চারটে পাঁচটা ধরবো, উল্টা পাল্টা ধরবো, তুই কিছু করতে লাগবে।
আমিও তো ধরবো।
হ্যাঁ ধরবি দাঁড়া, ধরবি দাঁড়া।
না দে,
লি লি দেখলি রে, এ বললাম নিচে উল্টা উল্টা ধরবো, লি লি লি
জানি।
ভাই উল্টা উল্টা ধরবো। এত করা এটা ধরতে পারি আমি, উল্টা পাল্টা।
এতটা এখানে আমি নিজেই বললাম।
তাই এই এলে ধরবো না, এলে ধরবো, জীবনে বুঝতে পারবি।
এগুলো এগুলো কত সহজ রে।
তুই বুঝতে পারবি আমি কল ধরছিলাম যে
মজা আসছে। পিক
শোয়া পড়াটা কর, বসে থাকিস না।
ভুল হলে মারবো।
একদম মারবো
ঠিক আছে।
তোমাকে তুলে দেখাবো। বলো না, বলো।
তারা মাঠে দাঁড়িয়ে কি করছিল?
চার বন্ধু মাঠে দাঁড়িয়ে গল্প করছে, হয়েছে না হয়নি?
হ্যাঁ, হয়নি। দুই বন্ধু
চার আছে
না, চার বন্ধুই আছে।
জানিলে তো তো এগুলো জানি ধরেছি তো, তুই পড়াতে
কোথেকে বাদে আমি
হয়েছে?
ধরেছিলে।
দাদা না মুখে পড়ার ধর আমার।
আর দুটো বাকি। একটু কি নিয়ে এসেছে?
এ তো এক মুঠো পাকা কুল এসেছে, পাকা কুল লেখা আছে, দেখবি তো দেখ, না দেখতে হয় না, বল
পাকা ফুল কিরকম দেখতে হয়?
দেখতে হয়। দেখ, পাকা ফুল গোল গোল, লাল রঙের চেয়েও ও হলুদ, লালচে ও হলুদ রং হয়।
লালচে, লালচে হলুদ রঙের হয়।
স্পিডে বলে দিয়েছি ভুলবা।
এতদিন ধরে পড়ছিস, ঠিক করে পড়বি না?
কি কি?
দেখলে কি হয়?
ভালো করে কথা বল, শোন, ভালো ভদ্র
টক দেখলে
দাঁড়া,
কথা বল, শুনতে পাবো না।
খানিক
কোনটা ধরছি নেবে?
কারা মাঠে দাঁড়িয়ে কি করছে?
চার বন্ধু মাঠে দাঁড়িয়ে গল্প করছে।
ইতু কি নিয়ে এসেছে?
পড়াগুলো আমাকে বলতে ভালো লাগে।
একটু এক মুঠো পাকা কুল নিয়ে এসেছে।
পাকা কুল কিরকম দেখতে হয়?
পাকা কুল গোল গোল লালচে ও হলুদ রং হয়।
টক কোন খাবার খেতে দেখলে জিভে জল আসে?
কাট না কুল কুল আম কাটা
আমি পরপর ধরিনি, তুই টপ করে বলে দিলি। আমি কি বললাম? কোন খাবার খেতে দেখলে জিভে জল আসে?
বউ বলবো
কুল।
হুম হুম ও পরপর বলি যাচ্ছে, আমি তো প্রশ্নটা শুনবি তো আগে।
ফুচকা। ফুচকাটা আমি বলতে পারবো,
কথাটা পড়ো।
যাই হোক করে বলে দিই।
আচ্ছা, কি কি দেখলে জিভে জল আসে?
কুল কুল কাঁচা আম কাট না আম কাটা তেঁতুল দেখলে জিভে জল আসে।
বলবো
টক দেখলে কি হয়?
টক দেখলে টক দেখলে খানিক পর জিভে জল আসে।
উম, কোন কোন খাবার দেখলে জিভে জল আসে?
তা রসগোল্লা, মাংস, ঝাল ঝাল চেনাচুর দেখলে জিভে জলকে লালা বলে।
জিভে জলকে কি বলে?
এত সহজ, আমি
লালা বলে। জিভে জল, জল কি কাজে লাগে?
জিভের জলকে
কি কাজ করে আমাদের?
এটা লাগবে না।
আমাদের হজম করা কাজে লাগে।
হজম করার কাজে লাগে। খাবার দেখলে জিভে জল আসে কেন?
কখন জিভে জল আসে?
তখন খাবার দেখলে জিভে জল আসে।
যারা লাইভে আছো কমেন্ট করো, কোথা দেখছেন? আচ্ছা, কি কুল তোমরা দেখেছো? কত রকম?
নারকেল কুল আর আর নারকেল ফুল,
আর নারকেল কুল, আরেকটা কি?
এটা
প্রথমেই তো ওটা আছে। আচ্ছা, শূন্যস্থানগুলো। ড্যাশ আম কাটা দেখলে জিভে জল আসে।
কাঁচা
কাঁচা আম কাটা। আচ্ছা, আবার খাবার হজম করার কাজে লাগে ড্যাশ।
লালা,
খানিকক্ষণ পর পর ড্যাশ খাবার চাই।
শরীর,
ড্যাশ কুল হলুদ রঙের হয়।
পাকা,
ড্যাশ ঝাল ঝাল খেতে লাগে।
চেনাচুর,
দেখে ড্যাশ দেখলেই মৌমিতার জিভে জল আসে।
ফুচকা,
জিভে জল আসে ফুচকার জন্য নাকি ড্যাশ জলের টকের কথা ভেবে?
টকের
হ্যাঁ, ফুচকাটার জন্য জল জল আসে না ড্যাশ ড্যাশ জলের কথা ভেবে?
আমি বলবো।
তেঁতুল, তেঁতুল।
হুম, তেঁতুল জলের কথা ভেবে।
এখানে দুই পাঁচে দশের শূন্য, হাতের একটা আছে তো, হাত দশ, দশ হলে দশের শূন্যটা বসিয়েছিস, হাতে একটা আছে, তাহলে দুই আটে ষোলো আর হাতের এক কত হবে?
ভুল হয়েছে ভুল হয়েছে, বারবার
তো এখানে ষোলো বসিয়ে দিচ্ছিস শুধু।
বারবার ভুল,
আর এটা তিন ছয় আঠারো, হাতে আছে দুই, আঠারো দুই কত হয়?
তুই বারবার এটাই কাছে যাবে
হয়নি। তিন চারে বারো দুই, হাতে থাকে এক, এক বসিয়েছিস কেন? তোকে বললাম না এই দিকের সংখ্যাটা বসাবি, এই দিকেরটা হাতে রাখবি।
কিন্তু তুই অনুযায়ী তোরা আছে আর আর আর
তিন চারে বারো দুই হবে, হাতে এক থাকবে। চার সাতে আঠাশ আর হাতের দুই, হাতের এক, ওটা কর, হয়নি।
নাই আর উইস আছে, উইস আনন্দ
আর তো অনু, এই নাক মার চালালে হবে না, মুখটা খুলবে না, মুখটা বন্ধ করে। কালকে এতবার বলা হলো এই পড়াটা, এতবার
একদিন বলেছিল।
মতো
বল, সবাই দেখতে পাবে, দিয়ে ফোনে ছেড়ে দেবো। বল পড়াটা মুখোশ বল, কালকে যে এতবার বলা হলো পুরোনো পড়া।
কি ভাবছিস?
হুম আর জীবনের ভিডিওটা নষ্ট হয়ে যাবে, দিয়ে তোর দোষ হয়ে যাবে।
না নষ্ট হবে।
চুপ, এত বকিস না, শুনতে হবে, ভালো কথা বলবে লোকজন শুনতে পাবে।
আমার কাছে লিয়ে আয়, আমার কাছে লিয়ে ইয়াকে দিতে হবে না। আরে আজকে যেটা পড়া দিলাম, এই পড়া আমি তোকে করতে বললাম ছিল না, ওইটা কই?
এটা খুঁজছে, এটা
আহিল, ওই ইনসেক্ট।
দাঁড়া, এটা কি?
এটা বলছে শোনা যাচ্ছে না।
একদম নিজে করে ওর দিকে তাকাচ্ছে।
আমি তো মিউট করে বলছে শোনা যায় না কেন? নেটে
জোরে বলে তো শুনতে পাবো, আস্তে বলে হবে না।
শোনা।
লা লা লা।
তিন সাতে একুশের এক, হাতে দুই আছে, তিন ছয় আঠেরো আর দুইয়ে আঠেরো দুয়ে কত হবে?
আবার মিউট করছে।